এটা কষ্টে এই কথাটা বললেন আপনি।
বাবা রে, কষ্টে তো বলছি।
আসসালামু আলাইকুম চাচা, আপনার বাসাটা কোথায়?
এই এই যে দাঁড়া আছে, দাঁড়ার ওই পাশে।
তারাপুর।
তারাপুর।
ও, ভ্যান কতদিন ধরে চালাচ্ছেন?
ভ্যান চালাচ্ছি আমি স্বাধীনের পর্বত থেকে।
ও, যখন এই যে প্যাডেল করে চালাচ্ছেন তখন তাই চালাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, প্যাডেলের গাড়ি এখনো আছে আমার বাড়িতে।
এখনো আছে?
এখন আছে, গাড়ি আছে।
ও আচ্ছা, তো সন্তান নাই আপনার?
একটা মেয়ে একটা ছেলে, ছেলে দুটি ভিন্ন।
দুইটি ভিন্ন?
হ্যাঁ, ডাক দিয়ে দিছি বিটি। আর বেটাক দিয়া দিয়ে কয়েক দিয়ে দিছি বেটারে।
না সেটা তাই বলছেন?
হ্যাঁ।
এটা কষ্টে এই কথাটা বললেন আপনি।
বাবা রে, কষ্টে তো বলছি।
তাই যে। আচ্ছা, আপনার নামটা বলবেন?
আব্দুল কুদ্দুস।
আপনি তাহলে মানে চাচি এখনো আছে, বাইসে আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ আছে।
আপনি পরিশ্রম করে খাওয়ান নাকি?
জি।
যাক, সন্তানেরা মানে
চলছে না বাবা।
মানে চিনতে পারে না, কথা টথা বলে?
না। হ্যাঁ, কথাটা তো আপনি বলে, কিন্তু বললাম না যে বয়েক দিয়ে দিছি, ভিতর সেবাটা হয়ে গেছে, ভিতর বাড়ি করে দিছি, যা তোরা এসে থাক।
যাই হোক, আপনার যে বয়স চলছে এই বয়সে আপনি বাসায় বসে থেকে খাবেন, সন্তানের ইনকাম করে এনে দেবে, আপনি খাবেন। কিন্তু এই বয়সে আপনি এই যে রোদ গরমে আপনি ভ্যান চালাচ্ছেন নিজের জীবন জীবিকার জন্যে, তাই না? যাই চাচা, আপনি ভালো থাকবেন, তবে সন্তানের জন্য দোয়া করবেন যাতে আপনার সঙ্গে।
হ্যাঁ, না গরদোয়া করিনি, আর জন্য গরদোয়া করিনি, তা তোমরাই সুখে থাকো।
হ্যাঁ হ্যাঁ, লাতিরা আছে? লাতিরা
হ্যাঁ, লাতি আছে, দুই লাতি আছে।
এই যে একটা আম পড়লো, ওই আমটা নিয়ে আসেন। এই যে একটা আম পড়লো, বড় আম পড়লো, অনেক বড় আম পড়ছে। ফজলি না, এটা আটি আম। লেন চাষি লিজা।
এই আম কি করবো?
হয়, আমের দেশের মানুষ তো আমরা, আমের অতই।
হ্যাঁ, আমরা আম
আপনি কি এই চলাচল করতে লাগে কি এমনি মানে একটু কাঁপা কাঁপি হচ্ছে নাকি? না
না, আমার শরীরে মানে এত ধরে 75-76 বছর বয়স আমার হয়ে গেল।
তাই?
হ্যাঁ,
অনেক বছর বয়স, এই বয়সে আপনি ভ্যান চালাচ্ছেন।
76 বছর।
আপনি পেডেলের ভ্যান চালাইছেন, এখন এই ভ্যান তো আপনার একটু সুবিধা হয়েছে।
মানে বাদ দিছিলাম, গাড়ি বাদ দিছিলাম, মানে জোর জমি কটলি মানে চলতেছিলাম।
আচ্ছা,
8-10 বছর আমি জোর জমির উপর ছিলাম।
হ্যাঁ,
তারপর আমার এই চাচাতো ভাই, আমার নিজের চাচাতো ভাইয়ে 1.5 লাখ টাকা মারি দিল। ওই জমি করতেই মানে টেন্ডার জমি ওই 5 বিঘে লিছিল, লিয়ার পর করতেছিল আমার কাছে, করতেছি টাকা, ওই টেন্ডার টাকাও দিতে পারেনি আমার, আমার এই টাকাও দেয়নি, 1.5 লাখ টাকা মারি দিল।
তাই? হ্যাঁ, এটা এখনো বসেন।
দিয়ে এখন বাধ্য আমাকে ভ্যান চালাইতে হচ্ছে।
তাই না?
জি।
আসলে আপনার নিজের চাচাতো ভাই এইভাবে মাইরে দিল টাকা, কেউ কিছু বললো না গ্রামের?
নিজেরই চাচাতো ভাই। হ্যাঁ, মারি দিল। কে বলবি, ওর সমাজও নাই, ওর বাড়ি ঘরও নাই, ওর 100 টাকা জমি বাড়ি করবি সেই জায়গাটাও নাই।
আপনি এমনি অসহায় মানুষ আর আপনার টাকা মাইরে দিল, আল্লাহর বিচার করবে।
মারি দিল। অবশ্যই আমি আল্লাহর উপরে দিছি, তো মানে একটা মারি দিল, আমি আর নিজের চাচাতো ভাই তো জল মারি। ও আমার লাতিরে মারতে একদিন গেছিলো তো আমার বেটা আমি নিষেধ করবো না, দরকার নাই, থাক, মারামারির দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সে ওর বেচার একজন করবি, ওর বেচার আল্লাহ করবি।
আপনি 75 বয়স, মানে 75 বছর বয়স আপনার, 76 বছর বয়স, এই বয়সে আপনি এই যে আপনার জীবনের জন্যে এই ভ্যান চালাচ্ছেন, আপনার দুইটা সন্তান, এই জায়গাতে আপনার অন্য মানুষদের জন্য কি বলবেন যে আপনার সন্তানেরা তো আপনাকে দেখেনি, দেখছে না?
এই তো 76 যাচ্ছি। ওই আমি যেরকম কষ্ট করতেছি, তে কষ্ট অনেকে করতে হবে।
ঠিক।
হ্যাঁ, অনেকও করতে হবে। এই যে ধারান মারান, আল্লাহ বলছে যে তুমি যা কর্ম করে যাবে তোমার বেটারা কি জানি তোমার রেন্ডেল শোধ না করে, ওরকম ওইভাবেই ওর সালপালে করবে, ওর সালপালে ওই রকমই করবে।
হুম। খারাপ লাগে আপনার কাছে? খারাপ লাগে না?
হ্যাঁ, অবশ্যই খারাপ লাগে।
আচ্ছা, এমনি অন্য মানুষদের জন্য কি বলবেন যে সন্তান মানুষ যদি করতে হয় কিভাবে মানুষ করলে পিতা মাতাকে দেখবে সন্তান?
সেটা মা বুদ্ধি জানে বাবা, আর তারাই জানে। এখন পুরাই ঘর ঘরে তাই হয়ে গেছে, এখন ঘর ঘরে হয়ে গেছে এরকম, বাপ মা ফেলা দিচ্ছে, বাপ মা ফেলা দিচ্ছে।
ঠিক ঠিক ঠিক।
তুই আমার এই নিজের বাড়ি পড়ে আসবো না তাই দেখছি, মানে নিজের মায়ের জন্মদাতা মা, তা কোলে করে মানুষ করি, আমার শালা শালা আর কি হয়, মাইক ফেলা দিল। তারা দালান ঘর দিয়ে বাস করতেছে, আর মা বেড়ার ঘরে বেড়া পড়ে যাচ্ছে।
এটা কোনো কথা? এই বাপ মা সন্তানকে মানুষ করেছে, আর এই সন্তান বাপ মায়ের ফেলা দিয়ে যাচ্ছে। আজ আপনার 76 বছর বয়স, আপনার সন্তানের নিয়ে, নাতিরেক নিয়ে আপনি সুন্দর জীবনযাপন করবেন, গল্প করবেন, নামাজ পড়বেন, এই বাজারে একটু ঘুরবেন, কিন্তু আপনার দেখেন জীবনের জন্যে আপনাকে ভ্যান চালাতে হচ্ছে। বলেন,
দুই লাখই আছে, ও চলে গেছে। এখন একটা ঢাকাত গেছে চাকরি করতেছে, আর একটা লাতির আমার কাছেই ছিল, ওর মা নাই, দুই মানে নিজস্ব মা নাই, নিজস্ব মা নাই, নিজস্ব মা চলে গেছে।
লাতিরা ভালোবাসে? তাই
এখন ওই দুই লাতিকে আমি মানুষ করেছি।
আপনার লাতিরা তো ভালোবাসার কথা তাহলে।
একটা মেট্রিক পাস করেছে, দুটি মেট্রিক পাস করেছে, করে একটা ঢাকার চাকরি করতেছে।
আচ্ছা চাচা, ভালো থাকবেন। আর আপনার মানে আপনি যেভাবে ভ্যান চালাচ্ছেন আপনার শরীর কাঁপতেছে, আপনি একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান।
আমার শরীর মানে খুব অসুস্থ, আমার জ্বর, মানে আজ 8-7 দিন 8 দিন ধরে পড়ে আছি।
আমি তাই
জি, পড়ে আছি, অসুস্থ আমার শরীর, কাশতে।
আপনাকে আমি দেখছি যে আপনার হাত মানে একটু কাঁপছে এরকম শরীর। তো যাই হোক, আপনি পুঠিয়া মেডিকেলে যাবেন, মেডিকেলে গেলে তো ওখানে ওষুধ দেয়।
ওষুধ যায়, এই আপনার কার্ড হয়েছে, মানে প্রেশার আছে, কার্ড হয়েছে, তাই ওষুধ নিতে কাল তো আর যাওয়া হবে না, কালকের দিন পর আমি যাবো।
হ্যাঁ,
মাস ফুরিয়ে গেছে কার্ডে, কালকে যাবো।
আচ্ছা ঠিক আছে। আর নিজের দিকে একটু খেয়াল রাখেন, আপনার হাত পা কাঁপছে আপনার। যাই হোক, আপনার সন্তানের উপর তো কোনো অভিযোগ নাই নাকি?
না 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 না, ওরাই বলে ওরা করে করে খাচ্ছে বাবা, খাক সুখেই খাক। আমি আল্লাহর কাছে কই যে তোরা সুখেই খা।
হ্যাঁ, এই দেখেন একটা পিতাই সন্তানের জন্য কিন্তু দোয়া করছে। সন্তান পিতার সঙ্গে যাই করুক, পিতা কিন্তু সন্তানের জন্য সবসময় ভালো দোয়াই করে। যাই হোক, সকল সন্তানেদেরকে একটাই কথাই বলবো, দেখেন এই ৭৬ বছর বয়সে কুদ্দুস চাচা নাকি নাম?
যে আব্দুল কুদ্দুস।
আব্দুল কুদ্দুস। কুদ্দুস চাচা দেখেন এই ভ্যানটা চালায়। উনি স্বাধীনতার পর থেকে ভ্যান চালায়। ওনার বাড়ি তারাপুরে। ওনার যে প্যাডেল, আগে প্যাডেলের যে ভ্যান ছিল ওইটাও ওনার আছে।
এখনো আছে, বাড়ি পড়ে আছে।
এখন একটু মেশিন হয়েছে। তারপরেও ওনার শরীর, উনি যখন নামে আমি দেখলাম যে হাঁটছিল, মানে কাঁপছে, যখন হাঁটছিল কাঁপছে। যাই হোক চাচা, ভালো থাকবেন। এটা নেটে চলে যাবে, আপনাকে সবাই দেখবে, আর এখান থেকে কিছু শিক্ষা পাবে মানুষ।
দোয়া করো।
হ্যাঁ, যাই হোক।
হ্যাঁ, দোয়া করো বাবা, দোয়া করো যাতে আমি এভাবে আল্লাহ আমাকে সুস্থ নিয়ে যেতে পারে, দোয়া করো।
হ্যাঁ, আর এমনিতে অন্য মানুষদের জন্য কি বলবেন যে সন্তানেদেরকে সঠিকভাবে মানুষ?
হ্যাঁ, আমিও চাই যে আল্লাহ তুমি তার সুখে রাখো কিনা, এইভাবে এদের কষ্ট না দেয়, সালফালে না দেয়, আমি এটাই চাই আল্লাহর কাছে বলি, তারা যেন মানুষের মধ্যে মানুষ হয়, এইভাবে চলতে পারে।
আমি বুঝতে পারছি চাচা, আসলে আপনার যে মুখের যে আকৃতি আমি আসলে বুঝতে পারছি। আপনি ভালো থাকবেন। আসলে সন্তানদের পিতামাতা মানুষ করে, সন্তানের কিছু মানে কাছ থেকে কিছু চাওয়া থাকে পিতামাতার, সেই চাওয়াটা আপনার পূরণ হয়নি, আল্লাহ পূরণ করে দেবে ইনশাআল্লাহ।
হ্যাঁ নিশ্চয়ই। হ্যাঁ, দোয়া করো বাবা।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আজকে আসি। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যান, ভ্যানে চড়ে চলে যান। দেখেন এইরকম ৭৬ বছর বয়সে এই চাচা যুদ্ধ করছে। চাচা থামেন, আমাকে নিয়ে যান, আমার গাড়ি আসেনি, চলেন আমার প্রতিষ্ঠানে চলেন, যাও।
কি মামা ভালো?
ওটা আমার আব্বা।
আমার বাড়িতে ইয়া করছে ধানের, আগে আমার বাড়িতে বেশি কাজ করছে
ও চলে এসে। তাই
ধান মালাই করেছি আমার সেবা তোমার ভগ্নিপতি হাতে।
তখন আমি ছোট, তখন আমি ছোট।
আমার আব্বা যেটা,
হ্যাঁ, তো ছোট ধান মালাই করছে ভগ্নিপতি হাতো, আর আব্বা আমার ভগ্নিপতি।
হ্যাঁ, আমার গাড়ি চলে এসেছে চাচা। যাই হোক, আপনার এই ভিডিওটা ছাড়া হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ।
ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।